হ্যালো বন্ধুরা, দেখো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। সিম্পল সেজে যে আমার খুব একটা বেশি ভালো লাগে না সাজতে, তার জন্য কিন্তু চুড়িদারটা পরে নিয়েছি। আর আমি যেখানে যাই সেখানে কিন্তু আমার শাড়ি পরাটা অত কমফোর্টেবল মনে হয় না, তার জন্য কিন্তু আমি যেখানে যাই সেখানে চুড়িদার পরেই যাই। আর সবাই বলে তোর কি শাড়ি নেই, তোর কি শাড়ি নেই। আমি শাড়ি না খুব একটা খুব সামলাতে পারি না, তার মধ্যে কিন্তু আমার ছোটো বাচ্চা আছে আর ওদিকে মাস আছে, তার জন্য আমি একটু ঢং করে নিচ্ছি আয়নার সামনে। আর অবশ্য কমেন্ট করে যেন আমাকে কেমন লাগছে। আর এইখানে একটা মজার ঘটনা ঘটেছে, আমি বার্থডে বাড়ি যেতে না যেতে বার্থডে গেলে আমার কাছ থেকে হাত থেকে কেড়ে নিয়েছে গিফটটা। এটা যে কি মজা লেগেছে আমার কাছে তোমাদেরকে কি বলে বোঝাবো। আমি যে একটু ভিডিও করবো, ওকে গিফটটা দেবো সেইটুকুনি টাইমে আমি যাওয়া মাত্র আমার হাত থেকে কেড়ে নিয়েছে। কেড়ে নিয়ে বলছে কি আন্টি এটার মধ্যে কী আছে? আমি ওকে বলছি তুমি খোলো তারপরেই দেখতে পাবে। ও যে আমার সাথে এরকম করবে আমি ভাবতেও পারিনি। আর দেখো সবাইকে আবার কেকও দিয়ে বেড়াচ্ছে, কি সুন্দর আর কিউট লাগছে তাকে দেখতে। আর দেখো এখানে আমার মেয়ে কিন্তু কেক খাওয়াতে ব্যস্ত, আর কেক খেতে খেতে ওর জামাটা পুরোই নষ্ট হয়ে গেছে। দেখো ও আমি বলছি শোনা তো আমি খাইয়ে দিচ্ছি, না ও একাই খাবে। তারপর কেকটা খেয়ে চলে আসলাম পকোড়া খেতে। এখানে কিন্তু চিকেন পকোড়া, ভেজ পকোড়া ছিল, আইসক্রিম ছিল, কফি ছিল, ফুচকা ছিল। তো আমি আইসক্রিম আর কি বলছি কফি খাই না, কেন কি আমার অত ভালো লাগে না খেতে। এখানে খেয়েছি চিকেন পকোড়া নিয়ে নিলাম আর চিকেন পকোড়া খাচ্ছে। আর আমার মেয়ে এখানে দেখো আইসক্রিম দেখলে ও পাগল যেন। তারপরে কিন্তু ও আইসক্রিম খেতে লাগলো। আর ওই ওদিকে দেখতে পাচ্ছ ফুচকা, কিন্তু আমরা পরে একটু ফুচকাও খাবো। আর এখানে আমার শাশুড়ি ও একটু কফি খেয়ে নিচ্ছে। আর আমার মেয়ে তো সেই আইসক্রিম নেওয়ার জন্য ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু লোকটা তো দেখতেই পাচ্ছে না আমার মেয়েটাকে, কি আর করা যাবে, ভিড় তো তার জন্য হয়তো দেখতে পাচ্ছে না। আর এখানে দেখো আমি ফুচকা খেতে চলে আসলাম। আর মেয়েকে বলছি শোনা তুই ফুচকা খাবি? বলছে না না আমার আইসক্রিম আছে হাতে, আমি আর ফুচকা খাই, আইসক্রিম পেলে সব বাচ্চারা পাগল। দেখো এখানে আইসক্রিম ফুচকা খেতে আমরা চলে এসেছি। চলো বন্ধুরা আমরা ফুচকা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, দেখা হচ্ছে পরে একটা মিনি ব্লগে।